একবার নওশাদকে বলুন না যে নরেন্দ্র মোদী অমিত শাহর সাথে কথা বলতে। 5 বছর ধরে নরেন্দ্র মোদী অমিত শাহর বিরুদ্ধে তো একটা কথা বলতে পারেনি। দেশ জুড়ে অরাজকতা, দেশ জুড়ে বিশৃঙ্খলা, তাদের নেতাদের সঙ্গে তো নওশাদদের বৈঠকটা ঘন ঘন চলে। সামনে ইলেকশন আসছে, আরো বৈঠকটা আরো বাড়ছে। আর অন্যদিকে বাজার গরম করার জন্য কলকাতায় গিয়ে ওয়াকফ স্টেটের অফিসের সামনে নিজের টেলিভিশনে মুখ দেখানোর জন্য এই নাটক করছে। এই নাটকগুলো কতদিন চলবে? বাজার গরম করে খুব বেশি লাভ হবে বলে আমি অন্তত মনে করি না।
5 তারিখের মধ্যে সমস্ত ওয়াকফ সম্পত্তি উম্মিদ পোর্টালে তোলার নির্দেশ দিয়েছেন। তাতে কিন্তু ইমিডিয়েটলি আমরা দেখলাম কলকাতা আজ আন্দোলনও হলো যে এত শর্ট টাইমের মধ্যে আমরা কিভাবে তুলব। সংখ্যালঘু মুসলিমরা এটা দাবি রেখে আজ ডেপুটেশন দিয়েছে।
দেখুন, একটা বিষয় প্রথমেই বুঝতে হবে, এই ওয়াকফ নিয়ে যখন প্রথম লোকসভাতে আলোচনা হয়, সর্বপ্রথম ভারতবর্ষের মধ্যে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করে, সঙ্গে থাকে ভারতবর্ষের বিরোধী রাজনৈতিক দলগুলি, তার একটা কমিটি হয়। সেই কমিটিতে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্ব করেন আমাদের শ্রীরামপুরের সাংসদ তৃণমূল কংগ্রেসের কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং সেই কমিটির মিটিং যখন প্রথম অনুষ্ঠিত হয়েছিল, সারা দেশ সারা বাংলা দেখেছে, বিজেপির সাংসদদের সঙ্গে সেখানে হাতাহাতি, অবশেষে রক্তারক্তি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের রক্ত ঝরে। এটা প্রেস মিডিয়াতে সারা দেশ সহ সারা পৃথিবীর মানুষ দেখেছেন। তারপরে যখন এটা নিয়ে লোকসভায় আলোচনা হয়, আমাদের লোকসভার বিরোধী দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের মুখ্য সচেতক যিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাদের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের সমস্ত সাংসদরা সেদিন লোকসভায় দাঁড়িয়ে ফাইট করে। ভারতবর্ষের সমস্ত বিরোধী দল বিজেপির বিরুদ্ধে ফাইট করে, কিন্তু ভোর 3টের সময় যখন ভোটাভুটি হয়, ওরা সংখ্যাধিক্যের জেরে ওরা আইনটাকে পাশ করে। ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার রাজপথে দাঁড়িয়ে এর তীব্র প্রতিবাদ করে এবং সারা পশ্চিমবাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের তাদের নির্দেশ দেয় এক ওয়াকফ আইনের বিরোধিতা করে মিছিল করতে। আমাদের সাংসদ মহুয়া মৈত্র সুপ্রিম কোর্টে ফাইল করে এর এগেনস্টে। আমাদের প্রথম দাবি ছিল যে কোনো নন মুসলিম এই কমিটিতে আসতে পারবে না। পরবর্তীকালে মহামান্য সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট সেটাকে মেনে নেয়। সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় যে কোনো নন মুসলিম এই ওয়াকফ যে কমিটি হবে সেই কমিটিতে থাকতে পারবে না। এটা একটা স্থগিত হয়ে যায়। এখন দেশ কথা হলো যে দেশের একটা আইন আর রাজ্য সরকার সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যগুলো সেগুলো কার্যকরী করছে, কিন্তু এই ওয়াকফ আইন মানে যে সম্পত্তিগুলো আছে সেগুলো এন্ট্রি করা, এখানে দেখা যাচ্ছে কোনো প্রাইভেটাইজেশন, কেউ কেউ ওয়াকফ সম্পত্তি নিয়ে নিজেরাই হয়তো ভোগ দখল করছে। সমস্যাটা তাদের সমস্যা। এখানে বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা উমিদ পোর্টালের কথা বলেছে, এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে। আমি একটা ছোট্ট ঘটনা আপনাকে বলি। এই উমিদ পোর্টালের বিষয় একটা আমি দেখলাম, এটা তুলতে গেলে 46টি জায়গায় খতিয়ান লাগবে। এই 46টি জায়গার মধ্যে উল্লেখযোগ্য যেগুলো হলো, এটা কোন বছর সংশ্লিষ্ট সম্পত্তি ওয়াকফ হয়েছিল, চৌহদ্দি কতটা, তখনকার সময় মতালি কে ছিলেন, ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা, সম্পত্তির বাজার মূল্য কত, এই ধরনের প্রায় 46টি জায়গায় এর সমস্ত তথ্য লাগবে। ফলে স্বাভাবিক কারণে আমি মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে, তৃণমূল কংগ্রেস যতদিন আছে, বিশেষ করে এই ওয়াকফ সম্পত্তি একমাত্র প্রাইভেটাইজেশন, মানে যারা ব্যক্তিগত মালিক ব্যক্তিগতভাবে নিজের স্বার্থ সিদ্ধি দু এক জায়গায় চরিতার্থ করছে তাদের বাদ দিয়ে অন্য কোনো সমস্যা হয় বলে আমরা আশা করি না। বাংলায় সংখ্যালঘুদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন ছিল, আজও মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের পাশে আছে।
কিন্তু 5 তারিখের মধ্যে দিতে বলেছেন ডিসেম্বরের, সেই সম্ভব কি এতগুলো তথ্য দেওয়ার বা এত পুরো রাজ্যের?
দেখুন, সেটা তো চেষ্টা করতে হবে। সরকারি একটা নিয়মাবলী, সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার যখন একটা রুলিং জারি করে, যখন একটা তারা কোনো নির্দেশ দেয়, সেটাকে অনেক সময় রাজ্য সরকার ইচ্ছা না থাকলেও সেটাকে অনেক সময় সেটাকে কার্যকরী করতে হয়। এই যেমন আপনি এসআইআর ধরুন, সেন্ট্রাল ইলেকশন কমিশন বলল ড্রাফট পাবলিশড হবে, 4 তারিখের মধ্যে কাজ শেষ হবে। পরবর্তীকালে ভারতবর্ষের মধ্যে একমাত্র তৃণমূল কংগ্রেসের 10 জন সাংসদ ইলেকশন কমিশনের কাছে ডেপুটেশন দিয়েছেন। ইলেকশন কমিশন সেটা মেনে নিয়ে 9 তারিখের জায়গায় 16 তারিখ, আর ফেব্রুয়ারির ফাইনাল লিস্ট যেটা 7 তারিখের জায়গা 14 তারিখ। স্বাভাবিক কারণে নিয়ম অর্ডার অনেক নির্দেশ জারি হয়, পরবর্তীকালে আবার সেটাকে আবার অনেক সময় কনসিডার করে। ফলে এটাও হয়তো আগামী দিনে যেটা 5 তারিখের কথা বলেছে, 5 তারিখ পর্যন্ত এই তথ্য যদি আপলোড না হয়, কারণ এর যা সিস্টেম অনেকটা ডিফিকাল্ট, হয়তো সেটাকে এক্সটেনশন হতেই পারে।
নওশাদকে দেখলাম আজকে ডেপুটেশন দিতে ওয়াকফ বোর্ডে।
একবার নওশাদকে বলুন না যে নরেন্দ্র মোদী অমিত শাহর সাথে কথা বলতে। 5 বছর ধরে নরেন্দ্র মোদী অমিত শাহর বিরুদ্ধে তো একটা কথা বলতে পারেনি। দেশ জুড়ে অরাজকতা, দেশ জুড়ে বিশৃঙ্খলা, সংখ্যালঘুদের উপরে গোটা দেশ জুড়ে অত্যাচার, উত্তরপ্রদেশে গ্রামের পর গ্রাম বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া যোগী আদিত্যনাথের সরকার, তাদের নেতাদের সঙ্গে তো নওশাদদের বৈঠকটা ঘন ঘন চলে। সামনে ইলেকশন আসছে, আরো বৈঠকটা আরো বাড়ছে। আর অন্যদিকে বাজার গরম করার জন্য কলকাতায় গিয়ে ওয়াকফ স্টেটের অফিসের সামনে নিজের টেলিভিশনে মুখ দেখানোর জন্য এই নাটক করছে। এই নাটকগুলো কতদিন চলবে? একটা কথা মনে রাখতে হবে, 2011 সালের পর বিজেপি বা কেন্দ্রীয় সরকার যতগুলো সিদ্ধান্ত ভারতবর্ষে সংখ্যালঘুদের এগেনস্টে নিয়েছে, তার বিরুদ্ধে যদি প্রতিবাদ করে সিপিএম করেনি, তার বিরুদ্ধে আইএসএফ করেনি, কংগ্রেস করেনি, একমাত্র তৃণমূল কংগ্রেস চোখে চোখ রেখে নরেন্দ্র মোদী অমিত শাহর বিরুদ্ধে লড়াই করেছে। ফলে বাজার গরম করে খুব বেশি লাভ হবে না। বাংলার সংখ্যালঘুরা যথেষ্টভাবে সক্রিয়। আমি মনে করি তারা নিশ্চিত তাদের রাজনৈতিক সচেতনতা, সামাজিক সচেতনতা, ধর্মীয় সচেতনতা তাদের মধ্যে আছে। বাজার গরম করে খুব বেশি লাভ হবে বলে আমি অন্তত মনে করি না।